বর্ষাকালে মানিকগঞ্জের চরাঞ্চল ও নিম্নাঞ্চলের মানুষের জীবন জীবিকা আর চলাচল নৌকা ছাড়া যেন অনেকটাই অচল। এসব এলাকার মানুষের নিত্য প্রয়োজনে শত বছর ধরে ঘিওর উপজেলা সদরের কেন্দ্রীয় ঈদগাহের মাঠে চলে আসছে ঐতিহ্যবাহী নৌকার হাট। প্রতি বুধবার বসে এই হাট। মেহগনি, করই, আম, চাম্বল, রেন্ট্রির কাঠ দিয়ে তৈরি ডিঙ্গি নৌকা মেলে এই হাটে। আকার ও মান ভেদে প্রতিটি নৌকা ২,০০০ থেকে ৬,০০০ টাকায় বিক্রি হয়। জেলার প্রত্যন্ত অঞ্চল ছাড়াও আশেপাশের বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা এই হাটে আসেন নৌকা কিনতে। মানিকগঞ্জ নদীবেষ্টিত এলাকার প্রধান বাহন এই নৌকা। এখানে কৃষিকাজ, গোখাদ্য, ফসল সংগ্রহ, মাছ শিকার ও হাটবাজারে যেতে নৌকা ছাড়া চলেই না। এছাড়াও খালবিল থেকে শাপলা তোলা সহ নানান প্রয়োজনে নৌকা মানিকগঞ্জের অপরিহার্য বাহন।
আমি বর্তমানে 38 খান ডোঙ্গা আনছি, মোটামুটি মনে করেন যে 15-16টা ডোঙ্গা বিক্রি করছি, কিন্তু হাটে ক্রেতা কম। ক্রেতা কম হওয়ার কারণে ব্যবসা হলো ভাসমান ব্যবসা।
আমরা আজ থেকে 20 বছর 25 বছর আগে হাটে আইছি বাপের লগে, বইটা ব্যবসা করি। একটা বইটার দাম 300-200 টাকা বিক্রি করি, আমরা এই আয় করে খাই।
দীর্ঘদিন ধরে এই হাটে নৌকা ও বৈঠার ব্যবসা করে আসছেন অনেক ব্যবসায়ী। তারা বলছেন, এখন নৌকা হাটে কম ওঠে, দিন দিন নৌকার বিক্রিও কমে আসছে। সম্প্রতি কাঠসহ নৌকা তৈরির সরঞ্জামাদির দাম বেড়েছে। ব্যবসার পরিস্থিতি এখন একেবারে নাজুক অবস্থায়। শত বছরের পুরনো এই হাটটি জেলার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে আছে। হাটে টিউবওয়েল ও শৌচাগারের দাবি জানিয়েছেন ব্যবসায়ী ও ক্রেতারা।
শতবর্ষের পুরাতন ঘিওর নৌকার হাটটির বিষয়ে আমরা জেনেছি। এই হাটটি ওই এলাকার একটা ঐতিহ্যবাহী বিষয় এবং স্থানীয় সংস্কৃতির সাথেও এটা সম্পৃক্ত। আমরা জেনেছি যে সেখানে কিছু লিমিটেশন আছে। এই ঐতিহ্যটা ধরে রাখতে আমরা জেলা প্রশাসন থেকে যত সাহায্য সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা করব।